সমগ্র মহাদেশ জুড়ে বিস্তৃত বিশাল ট্রেনগুলো শুধু তাদের আকারের জন্যই মানুষকে অবাক করে না, এরা নিজেদের ভেতরে বহন করে আকর্ষণীয় এবং রহস্যময় সব গল্প। আজ আমরা আপনাকে পরিচয় করিয়ে দেব বিশ্বের এমনই ছয়টি বৃহত্তম ট্রেনের সাথে, যার প্রতিটিই তার নিজস্ব উপায়ে অবিস্মরণীয় এবং অবিশ্বাস্য। আমাদের তালিকার শুরুতেই রয়েছে চীনের ডেকিন লাইন ধরে চলা লোহার ড্রাগন। এই ট্রেনটি কয়লা সমৃদ্ধ অঞ্চল ডাটংকে উপকূলীয় বন্দর শহর কিনহুয়াং দাওয়ের সাথে সংযুক্ত করে। চারশো ছয় মাইল দীর্ঘ এই পথে ট্রেনগুলো প্রতি ট্রিপে চুয়াল্লিশ মিলিয়ন পাউন্ড পর্যন্ত কয়লা বহন করে। এই লাইনটি বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি আয়তনের মালবাহী রেলপথগুলোর মধ্যে একটি এবং এটি চীনের শিল্পশক্তির এক জীবন্ত প্রতীক। পাঁচ নম্বরে আছে রেলপথের ইতিহাসের এক আইকন, ইউনিয়ন প্যাসিফিকের বিগ বয়। উনিশশো চল্লিশের দশকে নির্মিত এই শক্তিশালী বাষ্পীয় ইঞ্জিনটি তার বিশাল আকার এবং নিখুঁত যান্ত্রিক শক্তির কারণে এক সত্যিকারের কিংবদন্তিতে পরিণত হয়েছিল। প্রায় একশো বত্রিশ ফুট লম্বা এবং এক দশমিক দুই মিলিয়ন পাউন্ডেরও বেশি ওজনের এই দানবটি খাড়া পাহাড়ি পথেও সাত দশমিক দুই মিলিয়ন পাউন্ড পর্যন্ত মালবাহী গাড়ি টানতে পারত। যদিও আজ আর এটি সক্রিয় পরিষেবায় নেই, তবে এর একটি পুনরুদ্ধার করা সংস্করণ নাম্বার চল্লিশ চোদ্দ আজও আমেরিকার রেলপথের স্বর্ণযুগের স্মৃতি বহন করে চলেছে। চার নম্বরে রয়েছে দক্ষিণ আফ্রিকার শিশেন সালদানা রেলপথে চলাচলকারী এক সত্যিকারের টাইটান। পাঁচশো মাইল দীর্ঘ এই পথে চলাচলকারী ট্রেনটি বিশ্বের দীর্ঘতম এবং ভারী মালবাহী ট্রেনগুলোর মধ্যে একটি। এটি আড়াই মাইল পর্যন্ত লম্বা হতে পারে এবং তিনশো বিয়াল্লিশটিরও বেশি মালবাহী গাড়ি একসাথে টেনে নিয়ে যেতে পারে। প্রচণ্ড তাপ বা বালির ঝড়ের মতো প্রতিকূল আবহাওয়াতেও এই ট্রেনটি শক্তিশালী বৈদ্যুতিক এবং ডিজেল লোকোমোটিভের মিশ্রণ ব্যবহার করে তার যাত্রা অব্যাহত রাখে। তিন নম্বরে আছে অস্ট্রেলিয়ার আরেকটি বিশাল ট্রেন, ফর্টেস্কিউ আকরিক ট্রেন। এক দশমিক সাত মাইল লম্বা এই ট্রেনটি তার আকারের জন্য নয়, বরং তার যুগান্তকারী প্রযুক্তির জন্য অসাধারণ। এটি বিশ্বের প্রথম ব্যাটারি পরিচালিত মালবাহী ট্রেনগুলোর মধ্যে একটি, যা রিজেনারেটিভ ব্রেকিং বা পুনর্জন্মনমূলক ব্রেকিং প্রযুক্তি ব্যবহার করে। অর্থাৎ ট্রেনটি যখন ব্রেক করে গতি কমায়, তখন সেই শক্তি দিয়েই সে নিজেকে রিচার্জ করতে পারে। এই উচ্চাভিলাষী প্রকল্পটি পরিবহন শিল্পে কার্বন নিঃসরণ কমানোর এক উজ্জ্বল উদাহরণ। দুই নম্বরে রয়েছে অস্ট্রেলিয়ার রিও টিন্টো ট্রেন, যা আধুনিক রেল ব্যবস্থার সীমাকেই চ্যালেঞ্জ জানায়। দুই দশমিক দুই মাইল লম্বা এই ট্রেনটি সম্পূর্ণ চালকবিহীন। অটোহল নামে পরিচিত একটি স্বায়ত্তশাসিত সিস্টেমে এটি চলে, যার প্রতিটি দিক নয়শো মাইলেরও বেশি দূরের পার্থের একটি নিয়ন্ত্রণ কেন্দ্র থেকে দূরবর্তীভাবে পরিচালিত করা হয়। এটি বিশ্বের প্রথম সম্পূর্ণ স্বায়ত্তশাসিত ভারী মালবাহী রেলওয়ে নেটওয়ার্ক, যা নিরাপত্তা এবং দক্ষতা উভয় ক্ষেত্রে এক নতুন মান স্থাপন করেছে। আর আমাদের তালিকার শীর্ষে রয়েছে সেই ট্রেন যা দানবদেরও দানব, বিএইচপি এর লৌহ আকরিক ট্রেন। এটি পৃথিবীর দীর্ঘতম ট্রেনের বিশ্ব রেকর্ড ধারণ করে আছে, যার দৈর্ঘ্য সাড়ে চার মাইল বা প্রায় সাত দশমিক দুই কিলোমিটার। ভাবুন একবার, এক প্রান্ত থেকে অন্য প্রান্তে হেঁটে যেতে আপনার কত সময় লাগবে?
এই বিশাল ইস্পাতের সাপটি অস্ট্রেলিয়ার মরুভূমির মধ্য দিয়ে খনি থেকে বন্দরে লৌহ আকরিক পরিবহন করে। মাত্র একটি যাত্রায় এটি আশি হাজার টনেরও বেশি আকরিক বহন করে, যা প্রায় চারশোটি পূর্ণ আকারে কমার্শিয়াল বিমানের ওজনের সমান। এই আকারের একটি ট্রেন পরিচালনা করা ইঞ্জিনিয়ারিং এবং দলগত কাজের এক অবিশ্বাস্য উদাহরণ, যাকে এটিকে বিশ্বের সবচেয়ে আশ্চর্য এবং বিশাল ট্রেন হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এই বিশাল ট্রেনগুলো শুধু লোহা আর ইস্পাতের তৈরি যন্ত্রই নয়, এগুলো মানুষের ইঞ্জিনিয়ারিং দক্ষতা, উদ্ভাবন শক্তি এবং প্রকৃতিকে জয় করার অদম্য আকাঙ্ক্ষার এক একটি জীবন্ত প্রতীক। প্রতিটি ট্রেনই তার নিজস্ব উপায়ে অবিস্মরণীয়, যা আমাদের বারবার অবাক করে দেয়।